আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো নিয়ে আসছি, পরার উপযোগী। এগুলো ডিফেক্ট, আমি বারবার বলতেছি, অনেক কাস্টমার ডিফেক্ট পার্টি শাড়ির অফার চাচ্ছে যে ভাই ডিফেক্টগুলো দেন, জামা টামা বা লেস কাজে লাগানোর জন্য বা থ্রি পিস থ্রি পিস বাচ্চা লেহেঙ্গা বানানোর জন্য একটা ইয়া দেন। তো অফারটা দিয়ে দিলাম চারশো আর ছয়শো। তো প্রথমে দেখাচ্ছি হলো, চলুন, এটা হলো মেরুন কালার, এটা আপসনগুলো একটু অফ হয়ে গেছে, পারগুলা কাজে লাগাইতে পারবেন, ঠিক আছে। এই দেখেন ওভারঅলটা এটা, ঠিক আছে। এই যে দেখেন স্টোন ওয়ার্কের চারশো টাকা, ঠিক আছে, একদম চারশো। এটা হলো ব্লাউজ পিস, কোনো সমস্যা ধরা পড়েনি, কিন্তু আপসনগুলো একটু অফ হয়ে গেছে গা। এগুলা নিয়ে কোনো অবজেকশন কমপ্লেন গ্রহণযোগ্য হবে না, আমি বারবার বলছি। এগুলা পাটটা আর একটু কাপড় টাপড় বাঁচিয়া টাচিয়া লেহেঙ্গা জামা টামা বাচ্চার ড্রেস বা কোনো আপনারা কোনো কিছু বানানোর জন্য এগুলা দিছে। যে এটার পাটটা হলো এই যে জালি জালি ছুটে গেছে গা, এই যে দেখেন এখানে পাটটা হলো একটু নেট টাইপের দিছে, এটা ছুটে গেছে গা, এটা সমস্যা এটাই, এছাড়া আর কোনো সমস্যা নাই। তারপর সমস্যা থাকলে বলে দিব। এগুলা রিজেক্ট নেওয়ার পরে বলবেন ভাই এগুলা তো মাইসেও পরে না, সেটা গ্রহণযোগ্য হবে না। এটা হলো ব্লাউজ পিস, অতটুকুই সমস্যা আমি আগেই বলে দিচ্ছি, কারণ সমস্যা দেখেই এই চারশো টাকায় দিচ্ছি, আর ছয়শো টাকা দিব লাস্টে কিছু আছে। তো এগুলা গ্রহণযোগ্য হবে না। আপনারা বিভিন্ন কিছু বানানোর জন্য আমি দিচ্ছি, এগুলা পার কাজে লাগাবেন, হ্যানতে খুইলা হুনতে খুইলা অতটুকু কাজে লাগাবেন, এই কারণে দেওয়া, ঠিক আছে। কোনো গ্রহণযোগ্য কমপ্লেন কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। এখানে একটু ফুটা আছে, এখানে একটু ফুটা আছে, আঠার দাগ আছে। ধরেন এটার কুচিটা আপনারা কাজে লাগাইতে পারবেন, এখানে ছিঁড়া আছে, পাটটাও ছিঁড়া আছে, এটার কুচিটা আপনারা কাজে লাগাইতে পারবেন, এখান দিয়েও ছিঁড়া আছে। এই কুচিটা আপনারা কিছু একটা বাচ্চা জামা টামা বানায় ফেলবেন। চারশো টাকা দিয়ে কাপড়ও পাওয়া যায় না, তো এই জায়গা থেকে নিয়ে আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনীয় মিটাইতে পারবেন। আগেই বলতেছি কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না, আর এগুলো কোনো চেঞ্জ হবে না, যতই সমস্যা থাক। সমস্যা কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এটা হলো নেটের মধ্যে, এটা হলো আঁচল, ঠিক আছে। সমস্যা ধরা পড়ে নাই, তারপর আমি বলে দিব। আর ভিতরেটা করছে ব্রাশও, সমস্যা ধরা পড়ে নাই। চারশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম সেই দফা দফা অফার। কথাটা মনে রাখবেন, কথাটা মনে রাখবেন। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, মিষ্টি কালার, মিষ্টি লাল আঁচল। দেখি ওভারঅলটা, হ্যাঁ কোনো সমস্যা ধরা পড়ে নাই। এটা হলো দেখো তো আর এটা হলো ছয়শো টাকা, এটা হলো ছয়শো টাকা, ঠিক আছে। আমি কিন্তু বলে দিচ্ছি একটু এদিক সেদিক করে প্রাইস যাবে, মিলা টিলা কম্প্রোমাইজ করে নিয়ে। এগুলো সমস্যাই সব শাড়ি, কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না, আমি বারবার বলতেছি কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। এটা হলো আঁচল গোল্ডের মধ্যে, এখানে গোল্ড প্রিন্ট একটা কি কয় এটা, কি কয় একটা আঠা গোল্ড প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে। আঁচল কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। দেখি ওভারঅলটা দেখো গোল্ডেনের ভিতর, ব্লাউজটা দেখো, এটাও ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা, চারশো ছয়শোর মধ্যেই থাকবে, এর বেশি যাবে না। কিন্তু এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, আমি বারবার বলছি, আপনারা যে যাই বলুন, ঠিক আছে, কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। সমস্যা আপনারা অনেক আমাকে জ্বালাচ্ছেন, কি জ্বালাচ্ছেন যে এইরকম ভাই ডিফেক্ট শাড়ি দিয়ে পাটি শাড়ি দিয়ে দেন কিছু বানানো টানানোর জন্য। এটা হলো বাঙ্গি টাইপের কালার, পিস টাইপের কালার। এই দেখেন, এটা হলো গ্লোজি কাপড়ের মধ্যে স্টোন কাজ করা, সমস্যা ধরা পড়ে না। হ্যাঁ, ভিতরের ভাঁজটাতে একটু ময়লা আছে, চারশো টাকা নেন, যা আছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন, এটা পুরাপুরি ভালোই ময়লা, এই যেখানে আঠার দাগ আছে, এখানে কালো হয়ে গেছে, এখানেও কালো হয়ে গেছে গা, এই যে এখানেও কালো হয়ে গেছে, এখানেও কালো হয়ে গেছে, ভিতরেও কালো আছে, ভালোই সমস্যা। পাটটার যদি কাপড় কাইটা টাইটা মিলা যদি কোনো কিছু করতে পারেন বানাবেন, চারশো টাকা ওইটার প্রাইস। কথাটা মনে রাখবেন, আমি বারবার বলছি, এখানে কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। এত চিল্লা চিল্লা বলার একটাই কারণ, নেওয়ার পরে অনেকে বলেন ভাই এটা তো মাগনা দিল, নিতাম না, মাগনা তো আমরা আনি নাই, মাগনা দিতে পারবো না। তো এটা হলো নেটের মধ্যে, ঠিক আছে, এটা হলো নেটের মধ্যে, সাইডে দিয়ে একটু সুতা মুতা বাইরানো আছে, নিচ দিয়া উপর দিক দিয়া একটু কাটিং মাটিং করে নিয়েন, ঠিক আছে। এই যে দেখেন চারশো টাকা, চারশো টাকা, আশা করি বুঝতে পারছেন। এগুলা কিন্তু একদম ফ্রেশ না, এগুলো একদম ফুল ফ্রেশ না যে কাউকে গিফট করবেন নিয়ে ওইটা না। এটা দিয়ে কোনো কাজ টাজ করার জন্য কম, মানে আপনাদের হাতের কাটিং শেখানোর জন্য এই আবল তাবল যা আছে বানানোর জন্য বানাইতে পারবেন। এই জায়গাটা এই যে একটু ইয়া আছে, কালি টালি ভরছে মনে হয়, ঠিক আছে। এখানে স্কিন গোল্ডেন, গোল্ডেন ইয়া লাল মূল যা আছে সিল্কের মধ্যে, এটা ক্রেপ সিল্ক, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নাই, মোটামুটি ভালোই। চারশো টাকা। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি রিজেক্ট, প্রত্যেকটা শাড়ি রিজেক্ট, যেগুলো ভালো বলতেছি ওগুলোও রিজেক্ট, বুঝা শুনা নিয়েন, ঠিক আছে। যেগুলো ভালো বলতেছি ওগুলো রিজেক্ট। এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, হ্যাঁ কি কাপড় এটাকে ব্রাশ টাইপের কাপড় বলে। আর এই যে দেখেন কুচিটা, এখানে একটু ময়লা আছে, ভিতরে মোটামুটি ফ্রেশই। এটা হলো ব্লাউজ পিস। যেই শাড়িগুলো দিচ্ছে এগুলোর ব্লাউজগুলো আপনার নিয়ে আপনার ব্লাউজ বানায় ফেলবেন, ওই জায়গাও দেখা যায় চারশো পাঁচশো টাকার কাপড় আপনাদের সেভ। আর পুরো শাড়িটা তো এখনো বাকি আছে। এই যে দেখেন, এটা লালের মধ্যে স্টোন ওয়ার্কের, লালের মধ্যে স্টোন ওয়ার্কের। এই ভাঁজটাতে হালকা একটু কালি টালি ভরা, স্টোন একটু দাগ টাগ ভরা আছে, ঠিক আছে। অত ফালাই দিয়া বাকি পাটটা আঁচলের পাটটা ওইখানে বসাই দিয়া নতুন শাড়ি, একদম ভিতরে কিন্তু পুরো ইনটেক ফ্রেশ। এটা হলো ব্লাউজ পিস, চারশো টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এটা ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এখানে পাড়ের ইয়াগুলো একটু ইয়া হয়ে গেছে গা, ছুটে গেছে গা। এই যে দেখেন, এই যে এই লেস ইয়াটা কাইটা লাইলে নেবো, কাইটা লাইলে আর বোঝা যাবো না। দুই তিন জায়গায় এরকম আছে, দুই তিন জায়গায় এরকম আছে, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নাই, ফ্রেশই। চারশো টাকা।
চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বারে একশো নয়, মালবিকা শাড়ি। বেবি পিঙ্ক কালার, এই ভাষাতে হালকা একটু ময়লা আছে, হালকা একটু পানি দিয়ে ডলা দিলেই চলে যাবো। ওভারঅলটা এটা কুচিতে হালকা একটু পানির ময়লা আছে, মানে মনে হচ্ছে যে একটু পানি লাগছে, পানির চাপটা বসে গেছে। এটা হলো ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির রিজেক্ট, যদি চিন্তা করেন ভালো ভালো বয়লা নিয়ে এখন আমরা কিন্তু খারাপটা দিচ্ছি ওরকম না। আমি বারবার গলা ভাঙ্গা চিল্লা ফাড়া কাড়া মারা যা আছে সবই কিন্তু কইতাছি, শাড়ির সমস্যা বুঝা শুনা নিয়েন, কোনো চেঞ্জ হইব না, কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হইব না, যে যতভাবে বলেন। এটা হলো মেরুন কালার, কোনো সমস্যা আছে? দেখি কোনো সমস্যা আসেনি না, কোনো সমস্যা নাই। ছয়শো টাকা নেন। বলতে পারেন ভাই সমস্যা নাই ছয়শো টাকা তাহলে দিতেছেন কেন? ভাই তার জন্যই তো ছয়শো দিছি আর চারশো চারশো দিছি, ঠিক আছে। এমনও শাড়ি যাবে সমস্যা থাকবে তাও ছয়শো, কথাটা মনে রাখবেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা কি colour? Coffee colour, coffee colour stone ওয়ার্কের, হ্যাঁ কালো কালো ও কালো কফি টাইপের, এখানে একটু আঠা মাটার দাগ আছে, একটু বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না, ফ্রেশই, ঠিক আছে। ছয়শো টাকাই, ছয়শো টাকাই, কথাটা মনে রাখবেন। যা বলতেছি this is true word. Readymade English শিখছি কয়েকটা, ওইটা মাঝে মাঝে কয়া দিই, আপনারা কিন্তু মাইন্ড করবেন না, ক্ষমা প্রার্থী আমি। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, ঠিক আছে, এটা হলো মেরুন কালার। দেখেন সেই রকম একটা শাড়ি, দেখতো কোনো জায়গায় কোনো অবজেকশন আছে নাকি? না, কোনো জায়গায় কোনো অবজেকশন নাই। ছয়শো টাকা। চলে আসুন আমাদের শোরুমে। এটা একটু ভারী শাড়ি, এই যে পেস্ট কালারটা একটু ভারী শাড়ি, দেখেন একটু ভারী শাড়ি। এটা হলো আঁচল, কিরে ঠিক আছে, এটা হলো আঁচল। এটার কুচিটা দিয়ে আপনারা সেই ধরনের গাউন, লেহেঙ্গা, থ্রি পিস যাই চান একটা বানাইতে পারবেন। কুচিটা দিছে এক্সেল কুচি, সেই রকমের, ঠিক আছে। দাদা এই যে এটাও ছয়শো টাকা, দেখেন একদম সেই রকমের, একদম অপূর্ব দিছে, অপূর্ব, ঘুমায় গামায় এগুলি পড়তে পারবেন, সমস্যা নেই। শাড়িগুলো একদম গ্রহণযোগ্যতা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লেভেলের হাই লেভেল, ঠিক আছে, কথাটা মনে রাখবেন। এটা হলো কফি টাইপের কালার, পুরো সিল্কের মধ্যে, কফি টাইপের কালার সিল্কের মধ্যে ম্যাচিং স্টোন ওয়ার্কের। দেখ তো সমস্যা আছে নাকি? নাই কোনো সমস্যা নাই, কোনো ভেজাল। এর নাম আছে ছয়শো টাকার ভেজাল, ছয়শো টাকা ফ্রেশ। চলে আসুন আমাদের শোরুমে, ছবি টবি দিয়া পরে আইসেন, নাইলে কিন্তু ঘুরা যেতে হইব, কারণ যখন যেটা চান পান না, ঘুরা যান। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, এই যে একটু ফুটা আছে। চারশো টাকা, চারশো টাকা। এই যে দেখেন, ভিডিওটা কেউ মিস করেন না। প্রত্যেকটা শাড়িতে কমপ্লেন, পাটি শাড়ি দেওয়ার কারণ হলো আপনারা অনেক বারবার বলতেছেন ভাই পাটি শাড়ির কিছু কালেকশন দেখান রিজেক্টেড। তো পূজা পাইজা যা আছে গোডাউন থেকে নামায় দিলাম। এখানে একটু আঠার দাগ আছে, এখানেও মোটামুটি আছে, এই ভাঁজও একটু আছে, এই বাঁশটা তো ময়লা আছে, ভিতরের বাঁশটা তো ময়লা আছে, একটু পানি দিয়ে ডলা দিলে বা ওয়াশ করলে পরতে পারবেন। চারশো টাকা, চারশো টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা কেউ মিস করেন না। আর ভিডিওটা একটু বড় হবে, অনেক শাড়ি দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন, ঠিক আছে, সাথে থাকবেন। এই দেখেন রয়্যাল ব্লু বা নেভি ব্লু, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা খালি চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। এটা হলো ভেলভেটের ভিতর, এটা হলো ভেলভেটের ভিতর, আঁচলটাতে একটু ভুসকা উঠানো, ঠিক আছে, আঁচলটা একটু ভুসকা উঠানো, ভুসকা তো বুঝছেনই, জানেন তো। এই যে এতটুকু হলো, এই যে এতটুক, এই যে এখান থেকে শুরু করে এতটুকু হলো ভুসকা উঠানো। আমি বলবো এতটুক ফালাই দিয়া এই পাটটা এখানে বসাই দিবেন, পড়তে পারবেন একদম সেই রকমের হইব। ওভারঅলটা এটা চারশো টাকা, চারশো টাকা। আপনার কোনো বুদ্ধিও দিয়ে দিতাছি।
ভিডিও করি না, অসুবিধা কি? এদিকে আয়।
তো এটা হলো জাম কালার। আমি বারবার বলতেছি এগুলো আপনারা পরার উপযোগী, নেওয়ার পরে কমপ্লেন দিলে কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। এগুলো ডিফেক্ট, ভালোই ডিফেক্ট। এগুলা নিয়ে তার টার কাপড় টাপড় কোনো কাজ করার জন্য দিছি, ধরেন মনে করবেন পরার জন্য দেইনি, ঠিক আছে। এগুলো নেটের মধ্যে জাম কালার, গোল্ড আপশন দেওয়া। দেখেন এটা হলো কুচিটা, ওভারঅলটা এরকম, কোনো সমস্যা ধরা পড়ে না। চারশো টাকা। এগুলো হলো লাল, সিঁদুর লাল, স্টোন ওয়ার্কের। এই দেখেন এটা হলো ইয়া কালার, মেরুন লাল কালার, জুয়েলারি স্টোন ওয়ার্কের। এটা শাড়িটাতে, পুরো শাড়িটাতে এটা চুন্ডি স্টাইল করছে। এই জায়গায় যে কাপড়গুলো একটু ভুসকা ভুসকা উঠানো টাইপের, কিন্তু না, এটা স্টাইলটাই এটা, ঠিক আছে, এই স্টাইলটাই এটা। চারশো টাকা। যেটা দেখেন লাইক কমেন্ট শেয়ার করেন। এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা অরেঞ্জ কালার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা ছয়শো টাকা, ছয়শো টাকা। এই দেখেন এটা হলো মেরুনের মধ্যে, এটার ভিতরে লালও দেখাইছে। এই, এই কাপড়ের ইয়াগুলো সুতাগুলো একটু ভুসকা ভুসকা উঠা টাইপের না, এটা চুন্ডি স্টাইল, এটা স্টাইলটা এটা, ঠিক আছে। মেরুন, এটার আগে দিছে একটা লাল কালার। চারশো টাকা, চারশো টাকা। ভিডিওটা একটু বড় হবে, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে নেন। এই দেখেন, এই দেখেন, এটা এখানে গ্লোজি টাইপের কাপড়টা, এখানে কালি টালি ভরানো, হয়তো বা কোনো কিছু যদি কাজে লাগাতে পারেন, পাটটা লাগাইতে পারেন, এখানে একটু কালি টালি ভরানো, মোটামুটি ভালোই সমস্যা। আমি কিন্তু বলার সময় একটু বেশিই বলি, যে এখানে একটু কালি ভরানো, এখানে উঠতেও পারে না উঠতে পারে, কোনো প্রয়োজন ইয়া হইলে নিতে পারেন চারশো টাকা, ঠিক আছে, উঠতে পারে না উঠতে পারে, এটা কিন্তু বইলা দিলাম। এটা আছে ভালো। আঁচলটা, চলো আঁচলটা, এই যেখানে একটু আঠার দাগ আছে, তারা এখানে একটু এই আঠার দাগ আছে বা একটু হাতের ময়লা আছে, আর কোনো সমস্যা নাই, ঠিক আছে, ফ্রেশই। ছয়শো টাকা, এটা ছয়শো টাকা। এটা নামে সমস্যা, ওটা চোখেই পড়বো না, দেখেন, কিন্তু কোনো চেঞ্জ হবে না। এটা হলো গোল্ডেন আর মেরুনের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে এখানে একটু ফুটা আছে, এই যে এখানে একটু কোনো সাথে কিছু লাগছে মনে হয়, এখানে একটা ফুটা আছে। চারশো টাকা। প্রত্যেকটা শাড়ি সমস্যা, প্রত্যেকটা শাড়ি সমস্যা, সমস্যা সারা শাড়ি নেই, সমস্যা সারা শাড়ি নেই এখানে। তারপর যেটা পাইবেন ওটা বোনাস, যেটা পাইবেন ওটা বোনাস। এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার, দেখেন এটা হলো অরেঞ্জ কালার। হ্যাঁ, সমস্যা ধরা পড়ে নাই। ওভারঅলটা এটা সমস্যা আছে, ছয়শো টাকা, সমস্যা নাই, ছয়শো টাকা।
সমস্যা না থাকলে যে ছয়শো টাকা বিষয়টা ওরকম না, শাড়িও বুঝতে হবে আপনাদের। এই যে হলো সিল্ক বডি, কাতান সিল্ক বডি, ঠিক আছে। এই বাসটাতে ময়লা আছে, এই বিষটাতে ময়লা আছে, ঠিক আছে। কাতান সিল্ক বডি, পুঁতি টাইপের স্টোনগুলা, ঠিক আছে। পুঁতি টাইপের স্টোনগুলা, পুঁতিগুলা সিলভার থাকে, সাদা টাইপের হয়ে গেছে। ওইটা হলো কুচিটা চারশো টাকা। আশা করি বুঝতে পারছেন। একদম পাই পাই করে সব বলে দিচ্ছি, ধৈর্যের সীমা ভাঙ্গা সব বলে দিতেছি যেন আপনাদের ধৈর্যের সীমা না ভাঙে, যেন বুঝতে কোনো সমস্যা না হয়। এ দেখেন, এটা হলো এই ভাঁজে ময়লা আছে, একটু লাইট হয়ে গেছে বা ময়লা আছে, ঠিক আছে। ভিতরে ভাঁজেও লাইট আছে বা ময়লা আছে, এগুলো একটু পানি দিয়ে ওয়াশ করলেই পরতে পারবেন। চারশো টাকা, কত দামি শাড়ি দিয়ে দিলাম, দেখছেন, একদম স্টেপ ওয়ার বাই মাই মার্কুয়া।
তেরো।
এই যে দেখেন, এটাও গ্লোজি টাইপের কাপড়, এটাও গ্লোজি টাইপের কাপড়, দেখেন। তো আঁচলটা আবার মিরর ওয়ার্ক না আছে? না না মিরর ওয়ার্ক না, এটা হলো আঁচল স্টোন ওয়ার্কের গ্লোজি টাইপের কাপড়, ঠিক আছে। এই দেখেন, কোনো সমস্যা ধরা পড়ে নাই, চারশো টাকা। কোনো সমস্যা ধরা পড়ে নাই, চারশো টাকা। এটা গোল্ডেন টাইপের হোয়াইট সিল্ক, এই দেখেন সিল্ক, উঠতে পারে ময়লা, না উঠতে পারে। এই দেখেন, এই বাসটাতে একটু ময়লা আছে, এই বাসটাতে একটু হলুদ টাইপের হয়ে গেছে, এই বাসটাতে একটু হলুদ টাইপের হয়ে গেছে। মানে কোনো না কোনো কাজে লাগাইতে পারবেন, পাট টার, ঠিক আছে। সিল্কের মধ্যে ভিতরেও ভাজে ময়লা আছে, এগুলো কোনো চেঞ্জ নাই, চারশো টাকা, এগুলো কোনো চেঞ্জ নাই। কিন্তু সব পাই পাই করে বলে দিচ্ছি, আপনারা চাইছেন এরকম টাইপের অফার, তাই দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো সিল্কের ভিতরে। এই বাসটা লাইট হয়ে গেছে গা, কি করবেন জানেন, এই যেখানে এই বাসটা লাইট হয়ে গেছে গা, এতটুকু ফালাই দিয়া এই পাটটার এখানে টেলার থেকে সিলি করে নেবেন, একদম সুন্দর হয়ে পড়তে পারবেন। অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, চারশো টাকা নেন। গোল্ডেন, তোলা আঁচল, তোলা আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, চারশো টাকা। ব্লাউজটা দেখো, সমস্যা নামে হইলেও সমস্যা আছে, ভিডিওটা কেউ মিস করেন না, নামে হইলেও সমস্যা আছে। তোলা আঁচলটা, তোলা আঁচলটা অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে। ওভারঅলটা এটা, এর পাবো না, হাতে কি দিব, চারশো টাকা দিয়ে দেবো। যা আছে একদম লোভনীয় অফার, অফারটা কেউ মিস করেন না, অফারটা কেউ মিস করেন না। এই যে দেখেন, এটা হলো আঁচল সবুজের মধ্যে, এই ভাঁজটাতে হালকা একটু নামে ময়লা আছে স্টোন ওয়ার্কের, ভিতরটা, ভিতরটাতে আর কোনো সমস্যা নাই, তারপর সমস্যা থাকতে পারে। ওয়াও, ব্লাউজটা দেখেন চারশো টাকা যে দিব। কাপড় কিনতে গেলেও মনে করেন আপনার ভালো টাকাই লাগবে। এই দেখেন, এটা নেট টাইপের ফেব্রিক্সটা, এটা হলো আঁচলটা, সমস্যা ধরা পড়ে নেই। ওভারঅলটা এটা, এই যে পড়ছে, ধরা পড়ছে, অনেক ধরা পড়ছে সমস্যা, হ্যানে সিরা, হ্যানে সিরা, হ্যানে সিরা, হ্যানে সিরা। এটার আঁচলটাই যা কাজ করার করতে পারবেন, পাটটা কোনো কাজ নাই। চারশো টাকা। সিরা কিন্তু ধরলেই সিরা যাবো, তারপর আঁচলটা কাজ করতে পারবেন, কারণ এইসব শাড়িগুলা একভাবে ধরলে আরেকভাবে ছিঁড়া যায়, ঠিক আছে। এটা হলো ফিরোজা কালার, এই ভাঁজটাতে ময়লা আছে, এখানে আঠার দাগও আছে। ওভারঅলটা এটা আমি কিন্তু পাই পাই করে বলে দিচ্ছি, পাই পাই করে যে পাটটাও ছিঁড়া, ঠিক আছে। চারশো টাকা, সমস্যা ছাড়া কোনো শাড়ি নেই, আছে মানে এই ভিডিওতে নেই।
এই দেখেন বেলভেটের, এটা হলো মেরুন বেলভেটের। এটার কাপড়টা একটু ভুসকো উঠে গেছে, এটা কাপড়টা একটু ভুসকো উঠে গেছে গা, এই দূর ফালায়া এই জায়গাটা বসাই দিবেন। এছাড়া আর কোনো সমস্যা আছে কিনা দেখতেছি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এই যে সমস্যা আছে কুচিতে। ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যেখানে চাটা মনে হয় ময়লা টলা পড়ছে, চারশো টাকা। ফোন দিয়া বলবেন না যে ভাই কোন জায়গায় কি সমস্যা আছে একটু বলবেন, সেটা বলতে পারবো না। ভিডিও পরে সব কিছু টোটালি ভাবে দেখা আমাদের অফ, এগুলো ফোল্ডারে চলে যায়, কোনো সমস্যা নাই। ওভারঅলটা এটা, এটা দুপিয়ান টাইপের, খাদ্য দুপিয়ান টাইপের, এটা ছয়শো টাকা। দাও দিয়ে দাও। এই যে এটা হলো চারশো টাকা। এই যে দেখেন ফ্রেশ ভালো যাই হোক চারশো টাকা। এটা এটা সবুজের মধ্যে, এটা সবুজের মধ্যে, এটা আঁচল স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওভারঅলটা ফ্রেশই, সমস্যা ধরা পড়ে নেই। ওভারঅলটা এটা চারশো টাকা। এই যে এই যে সবুজের মধ্যে, চলো আঁচল, চলো আঁচল, যে বাসটাতে হালকা একটু নামে ময়লা আছে। ওভারঅলটা এটা, ভিতরে এরকম টাইপের ফেব্রিক্সটা চারশো টাকা। এটা লাল, লালের মধ্যে, এটা আঁচলটা। এই যে এখানে সাদা কি জানি বসছে, মনে হয় চুন বসছে। চলো আঁচলটা ঠিক আছে, সমস্যা ধরা পড়ে নেই। ও আড়লটা এটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা আর বাকি দিব, এই যে জায়গাটা একটু কালি বসছে, বোঝা যায় না, ঠিক আছে। অনেক সুন্দর শাড়ি, চারশো টাকা। না নিলে মিস করবেন। এটা ব্লাউজ পিসটা যতটুকু কালি বসে বোঝাই যায় না, বোঝাই যায় না। এটা আকাশি কালার, পাটটা মিরর ওয়ার্ক করা। এই পাটটা দিয়ে আপনারা ভালো কিছু বানাইতে পারবেন। এখানে একটু দুইটা ফুটা আছে, এই জায়গাটায় ভালোই ময়লা আছে। আবার এই ভাঁজটা তো ময়লা আছে, যাকে এই ভাঁজটা দিতে ময়লা আছে, পাটটা কোনো কাজে লাগাইতে পারবেন। চারশো টাকা। ভিডিও আর দেখবেন, দেখেন সেটা যেটা ইয়ে করছে। এই যেগুলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে স্টোন ওয়ার্কের, যেখানে আঠার দাগ আছে, ঠিক আছে, আঠার দাগ আছে মেরুনের মধ্যে। এটাও চারশো টাকা। এটা হলো ঘিয়া টাইপের গোল্ডেন, এটা হলো ঘিয়া টাইপের গোল্ডেন। এই যে ভাঁজটাতে ময়লা আছে, এখানে একটু আঠা মাঠার দাগ আছে, ঠিক আছে। পুঁতি দিয়ে কাজ করা, এটা পুঁতি দিয়ে কাজ করা। ওভারঅলটা এটা কত? হুম, চারশো টাকা। এগুলো ফ্রেশ কালার, দেখুন ষোলো, ঠিক আছে, দেন ষোলোশো। এটা হলো আঁচল পেস্ট কালার, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, ভিতরে একটু লাইট হয়ে গেছে গা, চারশো টাকা। এগুলো কিন্তু সমস্যার শাড়ি, ঠিক আছে, সমস্যার শাড়ি।
এটা হলো পাত্তি টাত্তি দিয়ে করা। এটা হলো আঁচল ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচল ম্যাজেন্ডা কালার। সমস্যা আছে? ওভারঅলটা এটা, ঠিক আছে, এটা ছয়শো টাকা। গোল্ডেন, এগুলো সব রিজেক্ট হিসাবেই যাচ্ছে। দেখেন এগুলো গোল্ডেন কালার, এই যে বাসটাতে ময়লা আছে, এই বাসটাতে ময়লা আছে, ওভারঅল এটা বুঝতে পারছেন, ওই ভিতরেও ময়লা আছে,
চারশো।
ঠিক আছে, ওই যে ভাজও ময়লা আছে। চারশো টাকা, এগুলো ওয়াশ করে পড়তে পারবেন। স্টোনের দেখেন, তাহলে আঁচলটা বললেন কোনটা কোন প্রাইস। এই যে ভাজি একটু ময়লা আছে গোল্ডেনের মধ্যে, নামই ময়লা, বুঝছেন, চোখেও পড়বো না। চারশো টাকা। মেরুন কালার, এটা মেরুন কালার, এটা আঁচলটা, আঁচলটা হলো কুচিটা, কত ছয়শো টাকা এটা, ছয়শো টাকা এটা।
হুম
এই যে আমার হাতের শাড়িটা, এটাও ছয়শো টাকা, সিল্কের মধ্যে, পিওর সিল্ক। এটা এম নাকি না এর এম লেফট সাইড
হুম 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 ওটা আপনি দেখ।
দেখেন, এই যে এই কাজটা এখানে সাপ বসে গেছে, এই কাজটা এখানে সাপ বসে গেছে, এই কাজটা এখানে সাপ বসে গেছে, পুরো শাড়িটাতে এরকমই সিল্কের মধ্যে এটা ডিজাইন হিসাবে ব্যবহার করবেন, ঠিক আছে।
হুম হুম
ছয়শো টাকা নেন। চলো ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস নাই, এটা ব্লাউজ পিস নাই, এরকম করে কয়ে দাও, দাও এই শাড়িটা আগাই দিয়ে দাও।
ব্লাউজ।
আর আছে পিসে দাও, দিয়ে দাও। দেখেন ভিডিওটা একটু বড় হবে, দেখেন লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা মেরুনের মধ্যে, এটা মেরুনের মধ্যে, ঠিক আছে, কোনো সমস্যা তো নাই। এই তো ওভারঅলটা এটা, সমস্যা নাই। ছয়শো টাকা, ছয়শো টাকা। স্ক্রিনটা কুচির ছবি দিবেন না, ঠিক আছে, আঁচলের ছবি দিবেন শাড়ির। তাহলে আঁচল, এই কোনো সমস্যা নেই, তাও কোনো চেঞ্জ হবে না। ফ্রেশ বইলা যদি রিজেক্টও যায় তাও চেঞ্জ হইব না, কারণ এত তাড়াতাড়ি দেখাচ্ছি বা এত ধৈর্য সহকারে দেখাচ্ছি, না চোখে পড়লে কি আর করার, কিন্তু রিজেক্ট বলেই গেছে। এটা ব্লাউজ পিস ছয়শো টাকাই, ছয়শো টাকাই। হলো গোল্ডেন, হলো গোল্ডেন, ওয়াও কত সুন্দর ছিঁড়া। এটা হলো আঁচল গোল্ডেনের মধ্যে, এই যে জায়গাটা গায়েব হয়ে গেছে গা, এই জায়গাটা একটু ফাইসা গেছে, ময়লা আছে, ঠিক আছে। এই যে ভিতরে ভালো ময়লা আছে, পাটটার দিয়ে যদি পারো ছিঁড়া আছে, এই যে পারো ছিঁড়া আছে, দেখা যায় ছিঁড়া আছে, মানে মোটামুটি ভালোই ডিস্টার্ব।
হুম হুম
চারশো টাকা। দেখেন বুঝা শুনা নিয়ে নেওয়ার পরে কোনো কমপ্লেন চলবে না। এত পাই পাই করে দেখাই দিচ্ছি, ধৈর্য হারাই যেতেছে, তারপরেও দেখাচ্ছি। এই যে দেখেন হলো ম্যাজেন্ডা, এই যে এখানে ছিঁড়া, এতটুকুই ছিঁড়া, এতটুকু ছিঁড়া, এটা ফালাই দিয়ে এই জায়গাটা এই জায়গা বসাই দিতে পারেন। ম্যাজেন্ডা কালার, এটাও চারশো টাকা, এটাও চারশো টাকা, চারশো টাকা, সমস্যা আছে।
জর্জেটের ভিতর টান দাও, জর্জেটের ভিতর একদম একটু ভারী স্টোন ওয়ার্কের। এটা হলো আঁচলটা, এখানে একটু আঠার দাগ আছে, একটু আঠার দাগ আছে, ঠিক আছে? টান দে, টান দে। ওভারঅলটা এটা, এই যে দেখেন আটার সাথে লাইগা এতটুকু গেছে গা, এতটুকু এই মাত্র ছিল আটার সাথে লাইগা। এটা সমস্যা না, যদি কোনো কাজে লাগাইতে পারেন লাগাইতে পারবেন। চারশো টাকা দিয়া দে। কাপড়ের ডেট মেট সবই ঠিক আছে, কাপড় এমন আছে না এক্সপায়ার ডেট ওরকম না, আটার সাথে লাইগা ছিঁড়ছে। যে ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, আর এই যে ভাঁজটাতে লাইট হয়ে গেছে, এই দেখো দিন ছিঁড়েও আছে। এটা হলো ব্লাউজটা, ছয়শো টাকা, ঠিক আছে? কোনো কিছুতে কাজে লাগাইতে পারবেন, দামি শাড়ি তো, সমস্যা হলো কমে দিয়ে যাওয়া গেল না, বুঝছেন তো। ম্যাজেন্ডা কালার, টান দে, এটা ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, সমস্যা ধরা পড়ে নেই। ওভারঅলটা এটা আপনাদের সামনে একদম ফোকাস করতেছে। ওভারঅলটা এটা, এটা মাসি দেবে, হ্যাঁ এটা এক হাজার টাকা,
অসুবিধা ভুলায় পড়ছে,
এটা ভুলে ঢুকে গেছে আমার ভালো শাড়ি, শাড়ি ভুলে ঢুকে গেছে। এক হাজার টাকা, হাজার বার্গেনিং করলেও কমা যাবে না। ওটা আমার চোদ্দোশো টাকার শাড়ি, তারপর ভিডিওতে এসে অবস্থায় দিয়ে দিলাম। এই দেখেন এই বাসটাতে ময়লা, এই বাসটাতে একটু ময়লা, এটা ছয়শো চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। আর যেটা ম্যাজেন্ডা বলছে এক হাজার, ওইটা এক হাজারই, ঠিক আছে। ওইটা আমাদের অন্য ভিডিওর শাড়ি ঢুকে গেছে, তারপরও তিনশো চারশো ডিসকাউন্ট পাচ্ছেন, হইলে জানাবেন। হলো পেস্ট কালার, যেখানে আঠার দাগ আছে, চারশো টাকা, এটার দামও চারশো টাকা। ওভারঅলটা এটা ক্রেপ সিল্কের মধ্যে বা ক্রেপ জর্জেট, চারশো টাকা। এই যে এটা হলো আঁচলটা, আমি দেখতেছি, এটা হলো আঁচলটা, দেখেন একদম সিঁদুর লাল, ওয়াও, একদম নেকলেস, ইশাল। এটার প্রাইসও এক হাজার টাকা, এটাও ভুলাইয়া পড়ছে, ওয়াও ফ্রেশ, একদম ফ্রেশ।
ভুলায় পড়ছে।
এটার প্রাইস এক হাজার টাকা দিয়া নিলে আপনারা খুশি হয়ে যাবেন, দশটা লাভ দিবেন। এটা হলো ব্লাউজ পিসটা, অনেক দামি শাড়ি দিয়ে দিচ্ছে, দশ হাজার টাকা লাগবে শাড়িটা কিনতে, ওইটাও এক হাজার টাকা নেন। এটা হলো চুনরি টাইপের, কি কই সরি, ইয়া চুমকি টাইপের পুঁতি দিয়ে করা আঁচল, আর ইয়ার একটু লাইট হয়ে গেছে, আপনাকে দিয়েছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা ক্রেপ জর্জেটের মধ্যে, এটাও ছয়শো টাকা, ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ ফ্রেশই ফ্রেশই।
ফ্রেশ
এই দেখেন এটা নেটের মধ্যে, এটা আপনি কি গেছে, লাইট আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। মেরুন কালার, এই যে এই জায়গাটা একটু জ্বলে গেছে গা, বোঝা যায় না, শেড হয়ে গেছে গা, চারশো টাকা, ঠিক আছে, চারশো টাকা।
শেড শেড
এই দেখেন অরেঞ্জ কালার, এটা তো অ্যালোবাসা, এটা আঁচল, এটা আঁচল, এটা কোনো সমস্যা নেই। এটা ছয়শো টাকা, এটা ছয়শো টাকা, ওভারঅলটা এটা ছয়শো টাকা দাও। তো this is the last one piece, step war by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটাও ফ্রেশ শাড়ি, এটাও একটু দামি যাবে, এটাও দামে যাবে, এটাও প্রাইস এক হাজার টাকা, এটার প্রাইস এক হাজার টাকা। মিষ্টির সাথে গোল্ডেন, একদম জুয়েলারি স্টোন সিল্কের মধ্যে, একদম ফ্রেশ ইনটেক, ঠিক আছে। একটা এটা পরে বিয়েও করতে পারবেন, পার্টি অনুষ্ঠানে যেতে পারবেন। এটা ব্লাউজ পিস, এটা এক হাজার টাকা। তো এগুলো ভুলে চলে আসছে কয়েকটা, তো ভুলের মাসুলটা একটু ঘুরে ফিরে দিলাম। এটা প্রাইস ছিল পঁচিশশো টাকা, ভুলের মাসুল এক হাজারে দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোযোগ আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।